আসসালামু আলাইকুম। আপনি কি জানেন প্রতিদিন একটা কমলা খাওয়ার ফলে আমাদের শরীরে কতটা উপকার হয়? চলুন জেনে নেই কমলা খাওয়ার উপকারিতা। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কমলাতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। দুই, ত্বককে রাখে ঝকঝকে ও উজ্জ্বল। কমলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা আমাদের ত্বকের বয়সের ছাপ কমায় এবং ত্বককে রাখে টান টান মসৃণ। তিন, হজমে সহায়তা করে। কমলায় থাকা ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। চার, হৃদয় রাখে সুস্থ। কমলায় থাকা পটাশিয়াম হার্টবিট নিয়ন্ত্রণ রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। পাঁচ, ক্যান্সার প্রতিরোধ করে। কমলা লেবুতে ভিটামিন সি থাকার কারণে, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্টগুলি ক্যান্সার সৃষ্টিকারী টক্সিন সহ বিভিন্ন ক্ষতিকারক টক্সিনগুলোকে নিরপেক্ষ করতে সহায়তা করে। ভিটামিন সি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি একটি মূল কার্যকরী উপাদান। ছয়, চোখের জন্য উপকারী। কমলালেবুতে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। সাত, ওজন নিয়ন্ত্রণ করে। কমলাতে কোনো ফ্যাট নেই, এতে আছে ফাইবার যা ক্ষুধা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। শীতকালে বাজারে প্রচুর কমলা লেবু পাওয়া যায়, কিন্তু এই সুস্বাদু ফলের গুরুত্ব না বুঝেই আমরা এটাকে অনেকেই খাই না। তবে ভিটামিন সিতে ঠাসা এই ফল রোজ খাওয়া উচিত।
বিশেষজ্ঞদের মতে আপনি যদি শীতকালে যে কোনো রোগ থেকে নিজেকে রক্ষা করতে চান, তাহলে জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনতে হবে। যেমন স্বাস্থ্যকর খাবার খেতে হবে, ব্যায়াম করতে হবে, সঙ্গে খেতে হবে মৌসুমি ফল, যেমন এর মধ্যে অন্যতম হচ্ছে কমলা লেবু। তাহলে আর দেরি না করে প্রতিদিন একটা খান কমলা লেবু আর শরীরকে রাখুন সুস্থ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।